হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় পাঁচটা মতন বাজে। এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি। আজ কোনো সংসারের কাজকর্ম শেয়ার করব না। আজ যেহেতু বৃহস্পতিবার, বাড়িতে আমি কিভাবে পুজো করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে বাসি কাজ সেরে স্নান করে এখন এই তুলসী মঞ্চটা ধুয়ে নিচ্ছি। আজ একটু ভোর ভোর উঠেছি, তার জন্যই অনেকটা ফুল পেয়েছি। তারপরে এই যে তুলসী মঞ্চটা ধুয়ে ঘরে চলে আসলাম আর সিংহাসনের বাসি ফুলগুলো তুলে সিংহাসনটা আমি ভালোভাবে মুছে নেব। জানো তো বন্ধুরা, এই বৃহস্পতিবারে একটু ভোরের দিকে উঠে যদি ফুল তুলতে না যাই একটাও ফুল পাওয়া যাবে না। যেহেতু আজকে ফুল বেশি লাগে তার জন্যই আজকে দেখেছো একটু ভোরে ভোরে উঠেছি বলে অনেকটাই ফুল পেয়েছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ঠাকুরের বাসনগুলো একটু তেঁতুল দিয়ে ভালোভাবে মেজে নেব। আর এই কাঁসা পিতলের বাসন কিন্তু তেঁতুল দিয়ে মাজলে একদম পুরো নতুনের মতো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি তেঁতুল দিয়ে ভালোভাবে বাসনগুলো মেজে নেব। তারপর এই যে তুলসী মাতাকে একটু জল দিয়ে স্নান করিয়ে নেব আর তারপর আমি তুলসী পাতাটাও তুলে নেব। এখন ঘরে চলে এসেছি আর ফুলগুলো সাজিতে ঢেলে নেব। তো দেখো বন্ধুরা, কতটা ফুল পেয়েছি, তার সঙ্গে বেলপাতা দুবলোও তুলে নিয়েছি। পুজোর সমস্ত জিনিস হাতের কাছে নিয়ে নিয়েছি আর এখন আমি পুজো দিতেও বসে গেছি। আর আজকে বৃহস্পতিবার, তার জন্য ঘট পাল্টাতে হবে। আর আমি ঘরটা পান সুপারি দিয়েই পাল্টাই। আগে যখন বাড়িতে কলা থাকতো কলা দিতাম, আর পান সুপারিটা সব সময় থাকে, তার জন্য পান সুপারিটা দিয়েই পাল্টাই।
এখন একটু গঙ্গা জল সব কিছুতে ছিটিয়ে নিচ্ছি, আমার মাথায়ও একটু ছিটিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা এই কাজটি অলরেডি আগে থেকে করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি মহাদেবকে স্নান করিয়ে নেব, আর জলের মধ্যে একটা মহাদেবের পছন্দের নীলকণ্ঠ ফুলও দিয়ে দিয়েছি। তো স্নান করানো হয়ে গেছে আমার। এখন আমি মহাদেবের গায়ের জলটা ভালোভাবে মুছিয়ে দেব। আর এই মহাদেবকে আমি কিন্তু প্রতিদিনই একইভাবে স্নান করাই। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বৃহস্পতিবারে তোমরা কেমনভাবে পুজো দাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা এভাবেই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। এখন আমি ঘরটা পেতে নেব। তার জন্য প্রথমেই আমের পল্লবে সিঁদুরটা লাগিয়ে নিলাম। এখন আমি ঘটের গায়ে এই যে এইটা এঁকে নেব। তারপর এই যে পানেও একটু সিঁদুর লাগিয়ে নেব। তারপর এই যে সুপারিতেও একটু সিঁদুর লাগিয়ে দিলাম। এখন ঘটের ওপর বেলপাতা, দুবলো ফুলগুলো দিয়ে ঘরটা পেতে নেব। তো ঘটের সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মা লক্ষ্মীর সামনে ঘরটা রেখে দিচ্ছি। তারপর এই যে চন্দনটা ভালোভাবে বেটে এই দেখছো না ছোট্ট একটা বাটিতে ভালোভাবে তুলে নেব। তো তুলে নিয়েছি। আর একটা ফুল দেখো এরকমভাবে পাঁচটা পাপড়ি একটু একটু করে কেটে চন্দনের মধ্যে রেখে দিলাম। আর এটা দিয়েই সব ঠাকুরকে আমি চন্দন পরিয়ে নেব। তো চন্দন পরানো শেষ হয়ে গেছে। এখন আমি ফুল দিয়ে ভালোভাবে সিংহাসনটা সাজিয়ে নেব। তো সিংহাসনটা আমার সাজানো হয়ে গেছে। আর এখন আমি ঠাকুরের বাটায় ভোগটা দিয়ে দিলাম। তো তারপর চলো পুজোটা সেরে নেওয়া যাক।
তো বন্ধুরা, প্রতিদিন বৃহস্পতিবারে আমি বাড়িতে এভাবেই পুজো দিয়ে থাকি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা!